বন্যা তো ভালো জিনিস, কিন্তু বন্যা যখন স্বাভাবিকতার চাইতে বেশি হয় তখন বন্যা মানুষের জন্য, অন্যান্য প্রাণের জন্য ক্ষতিকর হয়ে ওঠে। এরা যেভাবে পানি ছাড়ে তাতে তখন আমাদের আমরা বন্যায় আক্রান্ত হই। একবার শুকিয়ে মারে, আরেকবার পানিতে ডুবিয়ে মারে। এই হচ্ছে ভারতের নীতি। সারা দুনিয়াকে দেখাতে হবে যে তারা এইভাবে আমাদেরকে বঞ্চিত করছে, শোষণ করছে এবং আমাদের দেশের পুরো খাদ্য ভান্ডারটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, আমাদের মানুষকে না খাইয়ে মারার ষড়যন্ত্র করছে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে যেমন আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, ঐক্যবদ্ধ থেকে আমরা বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। ঐক্যবদ্ধ থেকে আমরা এই নদীর পানির ন্যায্য হিস্সা আদায় করব। এখানে তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে আমরা গত সরকারের একটা পরিকল্পনা দেখেছিলাম। চীন সেখানে আগ্রহ প্রকাশ করেছে, ভারতও আগ্রহ প্রকাশ করেছে। আগে তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই, তারপরে মহাপরিকল্পনা নিয়ে আমরা ভাবব। তিস্তার পানির ন্যায্য হিস্সা দেবে না, আর একটা মরা নদী নিয়ে আমরা পরিকল্পনা করব, এইটার মানে হচ্ছে আমরা আমাদের ন্যায্য হিস্সার দাবি ছেড়ে দিলাম। আমরা আমাদের ন্যায্য হিস্সার দাবি ছাড়তে পারি না। আমাদেরকে আগে ন্যায্য হিস্সা আদায় করতে হবে, তারপর আমরা স্বাধীন দেশ, আমরা ঠিক করব কিভাবে আমরা তিস্তার মহাপরিকল্পনা করতে পারি। এবং সেই মহাপরিকল্পনায় আমাদের সবচেয়ে গুরুত্বের সাথে বিদেশি প্রভুদের কাছে গেছে। এইভাবে যখন একটা সরকার জনবিচ্ছিন্ন হয়ে যায় তখন সে বিদেশিদের কাছে মাথা নত করে। আর একটা দেশে যদি রাজনৈতিক ব্যবস্থা এমন হয় যে সরকার ক্ষমতায় গেলেই পুলিশ, আর্মি, আমলা, প্রশাসন, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পকেটে ঢুকিয়ে ফেলা যায়, তখন সে মনে করে যে আমি ক্ষমতায় আছি, এইটা চিরস্থায়ী বন্দোবস্ত, এটা বোধহয় আমার বাপদাদার সম্পত্তি। শেখ হাসিনা সেরকমই ভেবেছিলেন যে সবাইকে আমার দল দলের লোক বসিয়ে দিয়েছি, আর্মিতে আমার দলের লোক বসিয়েছি, পুলিশে বসিয়েছি, আমলায় বসিয়েছি, সব জায়গায় নিজের লোক, অতএব আমাকে ক্ষমতা থেকে কে নামাবে? আমরা তাকে বারবার বলেছিলাম, জনগণ যেদিন ঐক্যবদ্ধ হবে কোনো কিছু দিয়ে দমন করা যাবে না। অত বড় পাকিস্তানি সেনাবাহিনী তারা পূর্ব বাংলার নিরস্ত্র মানুষকে দমন করতে পারে নাই।